বহির্বিশ্বে ভারতের একটা পরিচিতি রয়েছে বিগ ফ্যাট ওয়েডিংয়ের দেশ হিসেবে। ভারতের বাঘা বাঘা সেলিব্রিটিরা বিরাট জাঁকজমকপূর্ণভাবে ও বলিউড স্টাইলে চোখ ধাঁধানো অনুষ্ঠানের মধ্য দিয়ে পরিবারের বিয়ে আয়োজন করতে ভালোবাসেন, এ কথা প্রায় বেশিরভাগ লোকই জানেন। সেই বিগ ফ্যাট ওয়েডিংয়ের দেশেও যেই বিয়ে নিয়ে তর্ক বিতর্ক রয়েছে, সর্বকালের বিগেস্ট অ্যান্ড ফ্যাটেস্ট সেই বিবাহের আসরটি আজ অনুষ্ঠিত হচ্ছে মুম্বাইতে। অবশেষে আজ বিয়ে আম্বানি পুত্রের। ভাই, মানুষ রীতিমতো বিরক্ত হয়ে পড়েছিল যে কবে এদের বিয়ে হবে, কবেই বা তাদের এত অনুষ্ঠানের শেষ হবে। পুরো বলিউড হলিউডকে নাচিয়ে বেরিয়েছে এই মুকেশ আম্বানি। সবই টাকার পাওয়ার। দীর্ঘ চার মাস আগে এই বিয়ের প্রি wedding অনুষ্ঠানে গিয়েছিলেন পপ তারকা রিয়ানা। সঙ্গীত অনুষ্ঠানে গাইতে দেখা গেছে জাস্টিন বিবারকে। গত মাসে বিয়ে উপলক্ষে আম্বানিরা ইতালিতেও চমৎকার ক্রুজে ঘুরে বেরিয়েছেন। সব অনুষ্ঠানের জাঁকজমকপূর্ণ আয়োজন দেখলে মনে হবে এ যেন কোনো রাজার বিয়ে। অনন্ত ছেলেটা বুড়ো বাবাটাকে দিয়ে এত টাকা শেষ করাচ্ছে, নিজে স্বর্ণের পোশাক পরেছে, কিন্তু নিজের কোনো ইনকাম সোর্স নেই অনন্তের। আমাদের দেশে হলে তো এতে আমাদের দেশে হলে তো এদের দুর্নীতির হিসাব এতদিনে পাবলিক বের করে ফেলতো। ইন্ডিয়ার পাবলিকগুলো চালাক না। বিয়ের দিন অনন্ত লাল এবং সোনালি শেরওয়ানি, তার সাথে স্নিকার্স এবং একটি সোনার হাতির ব্রুচ পরেছিলেন। দেখতে তো পুরাই মোটুর মতো লাগছিল। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে কিন্তু ইতোমধ্যেই দেশ ও বিশ্বের নানা সেলিব্রিটিরা আসছেন। এই যেন এক ঝাঁক তারার মেলা। Hollywood celebrity Kim Kardashian, Calm Down গায়িকা রেমা থেকে শুরু করে রেসলার John cena পর্যন্ত সবাই বিয়েতে যোগ দিতে মুম্বাই পৌঁছেছেন। জন সিনার লুকের তুমুল প্রশংসা করেছেন নেটিজেনরা। তাকে দেখতে বেশ ভালো লাগছিল। ইন্ডিয়ান পোশাকে তাকে দেখতেই বরের মতো লাগছিল। সাল্লু ভাইকেও কিন্তু বেশ রাজকীয় লাগছিল। সুহানা খান আর তার ভাই আরিয়ানকেও বেশ লাগছিল। সারা আলী খান আর তার ভাইকেও বেশ রাজকীয় লাগছিল। বিয়ে বাড়িকেও মনে হয় দিশা পাটানি সুইমিং পুল ভেবে রেখেছে। লেবু রঙের শাড়ির সঙ্গে রূপোর ব্রালেট পরেছে দেখে মনে হচ্ছে শাড়ি পরতে জানে না, তাও খোলামেলা পোশাকে হাজির হয়নি, এটাই অনেক। আবার এখানে এক ঝাঁক কাপলদেরকে দেখা গিয়েছে, তারা বিভিন্ন রকম পোজ দিয়ে বেরিয়েছে। তাদেরকে দেখে আপনারা সিঙ্গেলরা আবার আপসেট ফিল করবেন না। বিশ্বাস করেন ভাই, অনন্তরা যে গাড়িতে করে রাধিকার বাড়িতে গিয়েছে সেটার ডেকোরেশন দেখে আমার মনে হয়েছে এটা কোনো মশারির ডিজাইন। এর থেকে ভালো ডিজাইন তো আমাদের দেশের ডিজাইনাররা করে। কিন্তু সবাইকে দেখা গেলেও এখনও রাধিকা মার্চেন্টকে দেখা যায়নি। হয়তো আরও কোনো চমক নিয়ে আসবেন, কারণ তিনি মুকেশ আম্বানির ছোট ছেলের পুত্রবধূ বলে কথা। রাজকীয়তা তো থাকবেই ভাই।